বন্যা ট্যুরের মধ্যে শহীদ মিনার গেলাম, আর শহীদ মিনার যায় একটা খাইতে যায় পুরো মাইক খেলাইছে, মানে অবস্থা পুরো টাইট হয়ে গেছে সবগুলার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি আকাশ। তো আজকে আমরা চলে যাচ্ছি বন্যা ট্যুরে, মানে আমগো এলাকার যে কয়টা আছে পিচ্ছি পাচ্ছি সব কয়টা মিললে একদম বোর্ড একটা নিয়ে চলে যাইতেছি বন্যা। তো এই জায়গার মধ্যে দুইটা দেখতে পারতেছেন, এই দুইটা আবার একটু বেশি বোট কি চালাক। যাই হোক, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বীরশ্রেষ্ঠ Munshi Abdur Rouf এর সমাধিস্থল, মানে ওর শহীদ মিনারে। এই জায়গার মধ্যে মুজাম্মেলের একটা সেলফি স্টিকে মোবাইল লাগাই নিয়েছি, আর এখন মোবাইল পুরো আকাশ উঠে গেছে, মানে একটা ড্রোন হয়ে গেছে ফুললি ফুল। তো যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ফেসবুকে যান, আর আকাশে লাগলে আমার পাওয়া যাবেন, একদম ফলোটা করে দিবেন ধুম করে। আর আমার আকাশে নাম লিখলে একদম সব প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, থ্রেড, জেডে বলেন সব জায়গায় আমি আছি। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বোটের দিকে, কারণ সবার আগে বোটটা নিতে পারছি। সামনে হচ্ছে বোটের ড্রাইভার, হাতে তেল। যাই হোক, তো বলতে না বলতে আমরা চলে আসি বোটের কাছে। আর এই হচ্ছে বোটের ড্রাইভার, মানে ড্রাইভার ড্রাইভার নিয়ে একদম বোটের কাছে চলে আসছি। আর ওই নীল বোটটা নিয়ে আজকে আমরা যাবো, মানে নীল বোটটা একটু বড়ই আছে। আর ফাইনালি বোটের উপরে উঠেও গেছি। বোটটা কিন্তু মারাত্মক লেভেল সুন্দর আর একটু বড় আছে। বোটের দিকে উকি দিয়ে, বোটের নিচের দিকে উকি দিয়ে দেয় ড্রাইভার ওই জায়গায় তেলের পানি মারতেছে। যাই হোক, আর এদিকে আছে আমগো কন্টেন্ট ক্রিয়েটর এইসব মুজাম্মেল হক। আর এই হচ্ছে এইসব মুজাম্মেল হক, মানে আমার ভিডিওর ভিউ বাইরে যাইবো ওরে ভিডিওতে। আর এই সেলিব্রিটিরা সবাই ফেসবুকে পেয়ে যাবেন, এইসব মুজাম্মেল হক লিখে সার্চ দিলে একদম আয়া পড়বো। মানে এমনি আমরা জঙ্গলের মধ্যে থাকি, মানে পাহাড়ি এলাকায় থাকি, এমনি আশেপাশে সবকিছু সুন্দর। তো এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাইতেছি আরগুলার নিতে, কারণ এই জায়গা মাত্র আমরা তিনজন আছি। বলতে না বলতে আমরা ঘাটে চলে আসছি। আর এবার হচ্ছে সবগুলোর উঠানোর পালা, আর একটা একটা উঠতেছে। আর এইটা উঠার পর বোর্ড একদম কাইট হয়ে গেছে, মানে এটা এমন মোড়ার মোড়া, সবগুলো বোর্ডে উঠে গেছে। আর এই হচ্ছে বোর্ডের লেবার, ওই বোর্ড ঠেলতেছে, মানে ওইটা আবার ভাড়া করা লেবার। যাই হোক, এখন সবগুলো আমরা ভিডিও করতে করতে চলে যেতেছি শহীদ মিনার দিকে। আর এই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, মানে সেলিব্রিটি। যাই হোক, আমার ভিডিও তো উঠে গেছে। আর আমাকে এই জঙ্গলের রাঙামাটি এমনিও সুন্দর, অমনি তো সুন্দর, যার কারণে মানে যেটা দেখাম ওইটাই সুন্দর, এর লেগে কিছু দেখাইলাম না। আর এদিকে ঘরবাড়ি সব ডুবে গেছে, এদের সাহায্যের প্রয়োজন, কিন্তু আমরা গরিব কেউ সাহায্য করতে পারতাছি না। আপনারা বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বারে টাকা পাঠাই দেন, আমরা সাহায্য করে দিই। গাইস ফাইনালি চলে আসি শহীদ মিনার। একটু দেখা বেটা, দেখা দেখা, এই মুজাম্মিলের সাইড দে শহীদ মিনার ফাইনালি। গাইস আমরা আসছি বন্য ট্যুরে, বন্য ট্যুরে আজকে রেস্কিউ করবো। হ্যাঁ, এই হলো কি জানি লালমুড়ি, তেরান তেরান। ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে শহীদ মিনার। আর হচ্ছে শহীদ মিনার একদম পানির তলে চলে গেছে, এখন খালি পাশ দিয়ে একটু দেখা যাইতেছে আর মাঝখান দিয়ে একটু দেখা যাইতেছে, মানে সবকিছু ডুবে আছে। আর ফাইনালি পাশে ঘুরতে ঘুরতে এবার আমরা চলে আসছি একদম শহীদ মিনারের ভিতরের দিকে। আর এবার হচ্ছে নামার পালা শহীদ মিনারে। আর এই যে দেখেন, মানে পানির অবস্থা পুরোই ফুললি ফুল লোড হয়ে আছে।
রুদ্র ডরায়, কোদ মারবে।
তো আমরা এবার শহীদ মিনারের মধ্যে নেমে গেছি, আর এখানে পানিতে লোড হয়ে গেছে, মানে কিছু বোঝা যাইতেছে না কোন জায়গায় মাটি কোন জায়গায় পানি। তো এবার হচ্ছে বোটটারে বান্দার পালা, বোটটারে বান্দার পর আমরা একটু ঘুরে টুরে ডুব দিব। তো ডুব দেওয়ার পরে দেখা যাক কেমন লাগে।
हम लोग आ गया शहीद मीनार।
তো এবার হচ্ছে রিলস শুট করার পালা, কারণ এত সুন্দর জায়গায় আছি, যদি রিলস টিলস না বানাই তাহলে কেমন হইব। মানে আকাশটা দেখেন পুরোই মারাত্মক লেভেলের। তো এই যে একটু ঘুরে ফিরে হাইটা মাইটা ভিডিও করতেছিলাম, আর মানে প্লেসটা পুরো জোস লেভেলের। তো এখানে এক এক জায়গায় বসে এক একবার রিলস বানাইতেছি, মানে মারাত্মক লেভেলের জায়গা একবার পাইয়া ভিডিও একসাথে করে নিয়েছি পঞ্চাশ ষাটটা। তো এবার হচ্ছে ডুব দেওয়ার পালা, কারণ ডুব দিয়ে একটু দেখি কেমন লাগে। আর এই জায়গার পানিগুলো পুরো মারাত্মক লেভেলের ছিল, কারণ একদম গোলা গোলা পানি। যাই হোক, তো এবার একটু ডুব টুব দিয়ে নিতেছিলাম, আর ক্যাপ ট্যাপ দিয়ে মানে পুরোই কি করতেছি আমি নিজেও জানি না। আর এইবার হচ্ছে সামনের দিকে যাওয়ার পালা, কারণ ডুবাই না অনেক হয়ে গেছে, আর এই বেশিক্ষণ ডুবাইলে এমনি জ্বর আসবো, আর আমার জ্বর পরে আসছিল। তো ফাইনালি হচ্ছে বোর্ডের দিকে চলে যাওয়ার পালা, কারণ এখন হচ্ছে আমাদের মুড়ি খাওয়ার পালা, একটু সামনের দিকে যাই মুড়ি খামো। আর ফাইনালি আমরা বোর্ডে চলে আসছি সবগুলো একসাথে। আর এখন হচ্ছে মুড়ি খাইতে যাওয়ার পালা, সামনের দিকে যাই তারপর মুড়ি খামো। আর এই জায়গার ভিউটা পুরো মারাত্মক লেভেলের আসছিল। সামনের দিকে যাইতে যাইতে একটা ফলের দেখা পেয়ে গেছি, মানে এটা কি ফল কেউই বুঝতেছিলাম না। তো দেখা যাক নিয়ে কি অবস্থা হয়। আর ফলগুলো এখানে পাড়া শুরু করে দিছে, পানির মাঝখানে একটা গাছ, আর এটা ফল হয়ে আছে অনেক সুন্দর সুন্দর। বাট ফলগুলো এত বেশি শক্ত যেটা বলার মতো নাই, যে ফলগুলো দেখতেও মারাত্মক আছিল, আর যেমন দেখতে তেমন শক্ত।
পারি না তো।
কামড়াই ফাটা, কামড়াই ফাটা, কামড় দে, কামড়াই খাবি তো না।
হ্যাঁ, যদি মরে যাই আমি কামড়াই ফেলা, কামড়াই ফেলা,
এ কামড়াই ফাটা তো,
কিছু হবে না।
ভিডিও করে তুই কামড়াই ফাটা, খাইলাবি না আবার।
বিসমিল্লাহ কইলা, বিসমিল্লাহ কইলা।
হ্যাঁ, এ এক তো আমার একটা দে।
আল্লাহ দিলে অনেক বড়
সামনের দিকটা
আ বাবা,
ওই রডটা দেন, রডটা আছে না, রড আছে না, রডটা দেখতে
ভাই যে শক্ত শক্ত।
এটা লোহা লোহা ছিলে গেছে।
অল্প একটু।
ফাটেনি।
ওই মাথার ওই গ্রাইন্ডার কইছে না হইতে পারে।
বিচি বড় করার ওষুধ, বিচি বড় করার ওষুধ।
খাও তুমি লাগবো নাকি চুষে দাও।
ওই যে হিন্দে না থালুডিন দিয়ে চাটা দাও, দেখো কি হয়, মরণি দেহ।
ওই ও ফাড়াই দিলে গুতা মারবাড়া।
এ লাইয়া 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 লাইয়া।
গাইস লইয়া লইয়া।
এ কিরম দেয় ভিডিও করে দেখায় মানে ভাই বিচি বড় করার ফল যদি কারো লাগে তো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
হুম,
এবার এগুলা খাওয়াটাই মই দিছে মই দিছে।
very nice, very good, yummy yummy.
এখন কি হয়?
তো এবার হচ্ছে মুড়ি খাওয়ার জন্য এই জায়গাটা রেডি করতেছিলাম, মানে সবকিছু একদম পরিষ্কার টরিষ্কার করে। এখন হচ্ছে মুড়ি বানানোর পালা। এই হচ্ছে আমাকে কন্টেন্ট ক্রিয়েটর মানে সেলিব্রিটি মুজাম্মেল হক চলে আসছে, মানে মুড়ি বানানোর জন্য। আর ওই মুড়ি স্পেশালিস্ট, মানে ওই এমন এমন মশলা বানাইতে পারে যেটা মারাত্মক লেভেলের। আর এই হচ্ছে মুড়ির মশলা, মানে যেটা দিয়ে মুড়ি মাখাবে পারে, এটা আছে চানাচুর, মানে সবগুলো একসাথে মিক্স করলে মারাত্মক লেভেলের হইব। আর এই মশলাটা ওই নিজে বানাইছে, মানে মারাত্মক লেভেলের একটা মুড়ির মশলা। আর ওই ভালো ভালো মশলা বানাইতে পারে, যাই হোক। আর এমনিতেও সেলিব্রিটি, আর ওইদিকে আবার ভালো ভালো খাবার বানাইতে পারে। আজকে হইলো মুড়ি মাখবো আর আমরা সবগুলো টাকরাই দিব। যাই হোক, এই হচ্ছে খাবার পালা, মানে মুড়ি মাখা টাকা শেষ, আর এখন হচ্ছে খাওয়ার পালা। জুম করে দিছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো এই হচ্ছে মানে এক একটার খাওয়ার সিস্টেম। তো খাইয়ে একদম মাইখা লাগছে বোটটোর। আর এটা হচ্ছে আমি, যাই হোক, মুখ জুম করতে দিয়ে চোখ জুম হয়ে গেছে। এটার খাওয়ার অবস্থা দেখেন, মানে একদম এমন ভাবে চাবাইতেছে, মনে করেন মুড়ি একদম সেই চাবালাইতেছে মুখের মধ্যে।
মানে ওর চাবানের স্টাইল দেখে আমার খাওয়াটাও একদম শেষ হয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ফাইনালি আমাদের ট্যুর মুর শেষ, মানে bonna tour শেষ। আর এই জায়গার ভিউ পুরো মারাত্মক, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন সবাই সব প্ল্যাটফর্মে যে আমার নাম লেখা সার্চ দিবেন আকাশে আমার পেয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, টাটা।